আস্তে চালা, আস্তে চালা বাড়া। এ ভাই, আস্তে চালা ভাই। ভাই, হেলমেট পরিনি, আস্তে চালা ভাই, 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 প্লিজ ভাই, প্লিজ। ওরে লেওড়া রে, আস্তে চালা।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক অনেক ভালো রয়েছো। সো তোমাদেরকে আজকে আমি সুন্দরভাবে গাড়ি উড়ানো শিখিয়ে দেব। সো তোমরা প্রথমে এখানে এসে এই যে বিয়ার, এখানে এটা সিলেক্ট করবে। এখানে সিলেক্ট করা হয়ে গেলে এখানে আসবে এই যে কাপল্যান্ড, এখানে এসে এই ক্যাটাগরিতে ক্লিক করে এখানে অল ইন ওয়ান এটা সিলেক্ট করবে। তারপরে এখানে দেখো লেখা আছে স্লো প্লে, এখানে স্টার্ট দেবে। তারপরে কিছুক্ষণের মধ্যেই তোমাদের ম্যাচের ভিতরে নিয়ে যাবে। তারপরে তোমরা এখানে এসে স্টার্টে ক্লিক করে দিবে। তারপরে এখানে পাসওয়ার্ড চাইবে, সো আমরা পাসওয়ার্ড সবার শেষে দেব। তারপরে এখানে দেখো টেলিপোর্ট, এখানে তুমি যেখানে সেখানে যেতে পারবে, পিকে, বিমা শক্তি ইত্যাদি সব জায়গায় যেতে পারবে। তারপরে তোমাদের এখানে দেখাবে পাওয়ার, এখানে ফাস্ট স্পিড এবং হাই জাম্প, এখানে যে তুমি জোরে দৌড়াতে পারবে এবং উঁচুতে লাফ দিতে পারবে। তো তারপরে এখানে এসে দেখো তুমি সব বান্ডিল ইউজ করতে পারবে, রাইস্টার, বিটুকে ইত্যাদি সবার বান্ডিল ইউজ করতে পারবে। তারপর তোমরা এখানে এসে এখানে গাড়ি আছে, ওখানে তোমরা যে কোনো একটা গাড়ি নেবে, নিয়ে এরকম একটা উঁচু পজিশনে আসবে, যেন ওখানে উঁচু, যেন গাড়িটা গেলেই উপরে উড়ে যায়। দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এবার সোজা চলে যাবে। দেখো।
আস্তে চালা, আস্তে চালা বাড়া। এ ভাই, আস্তে চালা ভাই। ভাই, হেলমেট।
সো এখনও যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দাও এরকম নতুন নতুন ভিডিও পেতে।